নমস্কার, AKD Manthan TV র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের যে বিষয় নিয়ে আমি অপূর্ব কুমার দাস আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে কংগ্রেসের যে হিন্দু বিরোধী চেহারা এবং সাম্প্রতিক সময়ে আরএসএসকে নিষিদ্ধ করবার জন্য যে নতুন ষড়যন্ত্র তারা শুরু করেছে সেই বিষয়টি, এবং সেই সঙ্গে সঙ্গে অনেকেই দাবি করতে শুরু করেছেন যে কংগ্রেসকে কেন নিষিদ্ধ করা হবে না, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে পর্যালোচনা করব। ভারতবর্ষের স্বাধীনতার পর থেকেই যে রাজনৈতিক দল বারবার ধর্মনিরপেক্ষতার আড়ালে এক গোপন রাজনৈতিক অভিসন্ধি চালিয়ে আসছে সেটি হলো বলা যেতে পারে ভারতের জাতীয় কংগ্রেস। কিন্তু প্রশ্ন হলো যে এই তথাকথিত সেকুলার দলের আদর্শ আসলে কাদের জন্য? হিন্দু সমাজের জন্য, নাকি হিন্দু সমাজকেই সন্দেহের চোখে দেখা তাদের একটা ঐতিহ্যে দাঁড়িয়ে গেছে? ভারতের রাজনীতিতে আবারও সক্রিয় এই কংগ্রেস পুরনো হিন্দু বিরোধী মানসিকতা নিয়ে। কংগ্রেস নেতা প্রিয়াঙ্কা খার্গে, যিনি কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের ছেলে, কর্ণাটকে আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কর্মকাণ্ডের নিষেধাজ্ঞার দাবি জানিয়েছেন। প্রশ্ন উঠছে যে কংগ্রেস কি ভারতের মূল ধারার দেশপ্রেমিক সংগঠনকে নিষিদ্ধ করে জিহাদি ও বিভাজনবাদীদের খুশি করতে চায়? আমরা একটু পেছনের দিকে তাকিয়ে যাই, ইতিহাস কি বলছে। স্বাধীনতার পর পণ্ডিত জওহরলাল নেহেরু ধর্মনিরপেক্ষতার রাষ্ট্র নামে আসলে একটা অ্যান্টি হিন্দু রাষ্ট্রনীতি তৈরি করেছিলেন, যেখানে মসজিদ মাদ্রাসায় ধর্মীয় শিক্ষা রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় হয়। কিন্তু হিন্দু শিক্ষা প্রতিষ্ঠানে যদি এইরকম ধর্মীয় কোনো শিক্ষা দেওয়ার চেষ্টা করা হয় তাহলেই সেটাকে বলা হচ্ছে কমিউনাল ব্যবস্থা। নেহেরু কিন্তু নিজেই বলেছিলেন যে I am English by education, Muslim by culture and Hindu by accident. এই কথাতেই বোঝা যায় কিন্তু হিন্দু পরিচয় তার কাছে কতটা অপ্রত্যাশিত ছিল। দেশে প্রথমবার সোমনাথ মন্দিরের যখন পুনর্নির্মাণের কথা হয় সেই সময়ে তিনি কিন্তু আপত্তি জানিয়েছিলেন, কারণ তিনি চেয়েছিলেন রাষ্ট্র যেন হিন্দু ঐতিহ্যের সঙ্গে কোনোভাবেই যুক্ত না হয়। তামিলনাড়ুর ডিএমকে সরকার যেভাবে সরকারি জমিতে আরএসএস এর কার্যক্রমকে নিষিদ্ধ করেছে, সেই একই মডেল কর্ণাটকে প্রয়োগের চেষ্টা চলছে। প্রিয়াঙ্কা খার্গে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইকে চিঠি দিয়ে বলছেন যে সরকারি স্কুল, কলেজ, মন্দির, মাঠে আরএসএস এর শাখা সভা চলবে না। এটা নিছক প্রশাসনিক নয়, এটা কিন্তু একটা গভীর রাজনৈতিক ষড়যন্ত্র।
কিন্তু আসল নাটকটা তো আমাদের জানা দরকার যে এর পেছনে কি আছে। আপনাদের আমাদের প্রত্যেকেরই মনে আছে যে এসডিপিআই, পিএফআই, এসডিপিআই, পিএফআইকে নিষিদ্ধ করা হয়েছে, যাকে কেন্দ্র সরকার দু হাজার বাইশ সালে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছিল। সেই সংগঠনকেই কংগ্রেস দু হাজার তেইশ সালের নির্বাচনের আগে সমর্থন দিয়েছিল। বিনিময়ে কি চাওয়া হয়েছিল? বিনিময়ে চাওয়া হয়েছিল বলেই যেটা অভিযোগ উঠছে যে আরএসএস এর বিরুদ্ধে যেন তারা কঠোর পদক্ষেপ গ্রহণ করে। আজ দেখা যাচ্ছে যে কংগ্রেস কিন্তু সেই যে তাদের যে বলা যে কথা, সেই বলা কথাকেই কিন্তু তারা পূরণ করছে। এটা কিন্তু নতুন নয়। উনিশশো আটচল্লিশ সালে মহাত্মা গান্ধী হত্যার পরে নাথুরাম গডসে নামে আরএসএস এর উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। প্রমাণ না থাকায় নেহেরু সরকার আঠারো মাসের মধ্যে নিষেধাজ্ঞা উঠিয়ে নিতে বাধ্য হয়। উনিশশো পঁচাত্তরে ইন্দিরা গান্ধী জরুরি অবস্থার সময় দ্বিতীয়বার, উনিশশো বিরানব্বই অযোধ্যার ঘটনার পর তৃতীয়বার। কিন্তু প্রত্যেকবারই নিষিদ্ধ নিষেধাজ্ঞার পরও কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যথেষ্ট আরও শক্তিশালী হিসাবে জনসমাজের কাছে উঠে এসেছে। এবারে আমরা দু হাজার আট সালের মালেগাঁও বিস্ফোরণের কথা বলি, যে ভয়াবহ ঘটনা, কিন্তু আরও ভয়ঙ্কর ছিল কংগ্রেসের তৈরি যে হিন্দু টেররের এই তত্ত্বটা। সন্ত্রাসবাদ যখন পাকিস্তান পৃষ্ঠপোষিত ইসলামিক সংগঠনগুলোর হাত ধরে চলছিল, তখনই কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকার ইচ্ছাকৃতভাবে একটা ভুয়ো ধারণা ছড়ানোর চেষ্টা করলো যে সন্ত্রাসবাদ হিন্দুদের মধ্যেও আছে। তার জন্য তারা বইও রচনা করে ফেললেন। স্বরাষ্ট্রমন্ত্রী পি চিদম্বরম থেকে শুরু করে দিগ্বিজয় সিং সকলে একযোগে ব্যবহার করলেন নতুন শব্দ কি, স্যাফরন টেরোরিজম। বছরের পর বছরের তদন্তে কি দেখা গেল যে মালেগাঁওয়ের মামলায় হিন্দু সংগঠনগুলোর বিরুদ্ধে কোনো রকম প্রমাণই নেই। তবু এই অপপ্রচারের ফলে আন্তর্জাতিকভাবে Hindu is equal to terrorist এইরকম একটা ছাপ বসানোর তারা চেষ্টা বারবার বারবার করে চলেছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীনতার পর থেকেই কংগ্রেস ক্ষমতায়, সাতচল্লিশের পরের কংগ্রেসের কথা কিন্তু বলছি, সাতচল্লিশের আগের নয়, সাতচল্লিশের পরের যে কংগ্রেস, তারা ক্ষমতার নেশায় এমন একটা প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলবার চেষ্টা করলো যে যাদের মূল ভিত্তিটাই হলো আসলে অসততা। যাদের এই অসততা নিয়েই রাজনীতি করে চলেছে তাদেরকে জাতীয় দল বলা যায়? হিন্দু বিরুদ্ধে রাজনৈতিক তাদের কারণ কি ছিল না, কংগ্রেস জানে তাদের রাজনৈতিক অস্তিত্ব যদি টিকিয়ে রাখতে হয় তাহলে শুধু বিভাজনের রাজনীতি করা দরকার। তাই তারা হিন্দু সমাজকে টার্গেট করে। হিন্দু সমাজকে টার্গেট করে ধর্মনিরপেক্ষতার নামে, কখনো সংবিধানের নামে। আপনারা প্রত্যেকে খেয়াল করেছেন এই তথাকথিত সেকুলারিজমের আড়ালেই কিন্তু আসলে লুকিয়ে আছে গভীর কিন্তু হিন্দু বিদ্বেষ। আজও দক্ষিণের রাজ্যগুলোর কংগ্রেস সরকার মন্দির প্রশাসনের দখল নিয়েছে, দখল নিয়ে রাজনীতিকদের হাতে তুলে দিয়েছে দেবতার সম্পত্তি। মন্দিরের দান রাষ্ট্র তারা কেড়ে নিচ্ছে, কিন্তু মসজিদ, মাদ্রাসা, গির্জা তাদের তহবিল স্বাধীন ধর্মীয় অধিকার হিসেবে সেটা কিন্তু রক্ষা করা হচ্ছে। এই দ্বিচারিতা, হিন্দু ধর্মকে দুর্বল নির্ভরশীল করে রাখার এটা কিন্তু একটা দীর্ঘকালীন কিন্তু একটা পরিকল্পনা।
হিন্দু করদাতাদের ট্যাক্সের টাকায় চলতো বা করদাতাদের টাকায় চলতো সংখ্যালঘু রাজনীতি। আর যখনই হিন্দু সমাজ নিজের অধিকার নিয়ে আওয়াজ তুলেছে, তখনই কংগ্রেস বলেছে এটা একটা সাম্প্রদায়িক। অর্থাৎ হিন্দু যদি নিজের ধর্ম গর্ব করবে, ধর্ম নিয়ে গর্ব করে, সেটা যেন একটা বিরাট অপরাধের বিষয়। যে সংগঠনটা এক লক্ষের বেশি শাখা পরিচালনা করে, শিক্ষা, সেবা, চরিত্র গঠনের কাজ করে, সেই সংগঠনকে কেন ভয় পাচ্ছে কংগ্রেস? কারণ আরএসএস জাতি নির্মাণ করে আর কংগ্রেস করে বিভাজন। প্রতিবন্ধ আরোপ নয়, প্রতিবার সংঘ আরও কিন্তু যতবার প্রতিবন্ধক লাগানো হচ্ছে ততবার সংঘ আরও দৃঢ়, আরও জীবন্ত হয়ে উঠছে। কংগ্রেসের এই ধর্মনিরপেক্ষতার মুখোশের আড়ালে লুকিয়ে আছে কিন্তু আসলে গভীর যে হিন্দু বিরোধী মানসিকতা, সেটাই আপনারা প্রত্যেকে খেয়াল করেছেন। সোমনাথ মন্দির পুনর্নির্মাণে আমি বলেছি যে নেহেরুজির আপত্তি ছিল, মালেগাঁও ব্লাস্টে হিন্দুত্বের টেরর যে তত্ত্ব, কর্ণাটকে আরএসএসের নিষিদ্ধ ভুয়া প্রচার, সবই এগুলো প্রমাণ করছে যে হিন্দু সমাজকেই দুর্বল করবার জন্য এটা একটা পরিকল্পিতভাবে কাজ করে চলেছে তারা। যে দল নিজের দেশের সংখ্যাগরিষ্ঠ ধর্মকে সন্দেহের চোখে দেখে, তারা কখনোই জাতীয় ঐক্যের বাহক হতে পারেই না। আমাদের প্রত্যেকেরই মনে আছে দু হাজার তেরো সালে কংগ্রেস সরকার একটা সাম্প্রদায়িক সহিংসতা প্রতিরোধী বিল আনার চেষ্টা করেছিল। নাম কি ছিল? Prevention of Communal and Targeted Violence Bill. কি ভয়ঙ্কর বিল ছিল বিল ছিল সেটা। আসলে এই আইনটা ছিল সাংবিধানিক একটা ষড়যন্ত্র, যার লক্ষ্য ছিল হিন্দু সমাজ, হিন্দুত্ববাদী সংগঠন, সংখ্যাগরিষ্ঠ জনগণকে চিরদিনের জন্য অপরাধীর কাঠ গড়ায় দাঁড় করিয়ে দেওয়া যায়। এই বিল তৈরি হয়েছিল ন্যাশনাল অ্যাডভাইসারি কাউন্সিল, আপনাদের প্রত্যেকের মনে আছে এনএসি, এর মাধ্যমে, যেখানে সোনিয়া গান্ধী এবং তার ঘনিষ্ঠ লবি যেমন হর্ষ মান্দার, তিস্তা শেতলবাদ, অরুণা রায় সবাই মিলে এমন একটা খসড়া তৈরি করলো যা হিন্দুদের পোটেনশিয়াল অফেন্ডার বা সম্ভাব্য অপরাধী বলেই ধরে নিয়েছিল। কি ভয়ঙ্কর! এই বিলের সবচেয়ে আরও একটা ভয়ঙ্কর দিক ছিল, সেটা কি? যে কোনো সাম্প্রদায়িক সহিংসতার ক্ষেত্রে দোষ প্রমাণের আগেই, আবার বলছি, দোষ প্রমাণের আগেই কিন্তু মেজরিটি কমিউনিটিকে অপরাধী হিসাবে গণ্য করার একটা প্রচেষ্টা তার মধ্যে রাখা হয়েছিল। এই বিলের মূল টার্গেট কারা ছিল? আরএসএস, ভিএইচপি, বজরং দল, হিন্দু স্বেচ্ছাসেবী সংগঠন, যে কোনো যে কোনো স্থানীয় সংঘর্ষ বা মিছিলে টার্গেটেড ভায়োলেন্স বলে ঘোষণা করে এই সংগঠনগুলোকে নিষিদ্ধ করা এবং তাদের উদ্দেশ্য ছিল যাতে এদেরকে জেলে পাঠানো যায়। একটা বিল যা সংবিধানের মৌলিক অধিকার, ধর্মাচরণের স্বাধীনতা, সংগঠনের অধিকার সব কিছুকে লঙ্ঘন করেছিল। দেশ জুড়ে আন্দোলনের চাপে অবশ্য দু হাজার তেরো সালের শেষের দিকে এই বিলটা সংসদে আনা যায়নি, কিন্তু কংগ্রেসের হিন্দু দমন নীতি বা হিন্দুদের যে দমন করবার যে মনোভাব এখনও কিন্তু রয়ে গেছে।
ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার সময় আমরা দেখেছিলাম কিভাবে কংগ্রেস সংবিধানকে পায়ে দোলে দেশকে একনায়কতান্ত্রিক পথে নিয়ে গেছিল। সাংবাদিক, বিচারক, বিরোধী নেতা সবাইকে জেলে ভরা হয়েছিল। আজও কংগ্রেস এই একই ধারা বজায় রেখে চলছে। বিচার ব্যবস্থা হস্তক্ষেপ, সেনাবাহিনীর মর্যাদার প্রশ্নবিদ্ধ করা, বিদেশি শক্তির সামনে ভারতবর্ষের ভাবমূর্তি নষ্ট করা, কোনটা কাজ কংগ্রেস করছে না? একদিকে বিদেশি ফান্ডিং, অন্যদিকে বিদেশি চিন্তাধারার প্রভাব। এই কংগ্রেস আজ একটা আন্তর্জাতিক লবির যেন একটা প্রতিনিধি হয়ে গেছে। সোনিয়া গান্ধীর নেতৃত্বে এই দল কখনো ভারতের স্বার্থ নয়, সবসময় বিদেশি স্বার্থে নতজানি থেকেছে। এমন একটা দল যার শেকড় ভারতের বাইরে, তার কাছ থেকে দেশভক্তির আশা করা সেটা তো বৃথাই। তাই ভারতের ইতিহাস সাক্ষী, যেখানে কংগ্রেস নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে হিন্দু সমাজকে বিভক্ত করছে, আরএসএসকে অপরাধী বানিয়েছে। তাই আজ সময় এসেছে যে হিন্দু সমাজ যেন এই ভুয়া ধর্মনিরপেক্ষতার মুখোশটা যেন খুলে দিতে পারে। সেখানে হিন্দুত্ব কোনো পার্টি নয়, এটা একটা জাতির আত্মা। একটা দল যারা হিন্দু সমাজকে বিভক্ত করছে, দুর্নীতিতে যারা ডুবে আছে, বিদেশি প্রভাব, মিথ্যার রাজনৈতিক প্রভাব, তাদের জাতীয় দল হিসাবে টিকিয়ে রাখা, এটাও তো দেশের জন্যই বলা যেতে পারে একটা বিপজ্জনক। এই কারণে BanCongress আজকে উঠেছে। কেন করা যাবে না ব্যান? যেমন ইন্ডিয়ান পেনাল কোডের আইপিসির একশো চব্বিশের রাষ্ট্রদ্রোহের সেডিশনের যে ধারা আছে, সেখানে পাকিস্তানের সঙ্গে যে পিস টকের নামে আড়ালে ভারতের সেনাবাহিনীর বিরুদ্ধে যা তারা প্রচারণা করছে, এবং ছাব্বিশে এগারোর সার্জিক্যাল স্ট্রাইকের সময় ভারতীয় সেনাবাহিনীকে সন্দেহ করছে। বহু কংগ্রেস নেতা পাকিস্তান সমর্থিত সংবাদ মাধ্যমে ভারতের আভ্যন্তরীণ নীতি নিয়ে সমালোচনা করে আন্তর্জাতিক মঞ্চে ভারতকে অপমানিত করছে। তাহলে সেটা সেডিশনের পর্যায়ে পড়বে না? আর কি কিভাবে দল, যে কোনো দলকে নিষিদ্ধ করা যায়? অবৈধ কার্যকলাপ প্রতিরোধ, আনলফুল অ্যাক্টিভিটিসের মাধ্যমে। দু হাজার আট সালে চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে মৌ স্বাক্ষর করেছিল তারা,
In October two thousand twenty-two, the Ministry of Home Affairs cancelled the F C R A license of Rajiv Gandhi Foundation and the Rajiv Gandhi Charitable Trust for violating the Foreign Contribution Regulation Act. The Rajiv Gandhi Foundation and the Rajiv Gandhi Charitable Trust are organizations associated with the Gandhi family and are effectively extensions of the Congress Party, with many senior leaders as board members. So why were their licenses cancelled? In August two thousand eight, the Sonia Gandhi-led Congress and the Communist Party of China signed a Memorandum of Understanding for exchanging high-level information and cooperation between them. The M O U also said that the two parties would consult each other on bilateral, regional and international developments. The deal was signed by none other than the then Congress General Secretary Rahul Gandhi on the Indian side and current Chinese President Xi Jinping
যার বিষয়বস্তু আজও গোপন, আমরা কেউ জানি না কি মৌ স্বাক্ষরিত হয়েছিল। ইউএসএইড, ফোর্ড ফাউন্ডেশন এর মাধ্যমে অনুদানপ্রাপ্ত যেগুলো এনজিও আছে, যারা anti C A A, farmers protest, toolkit এই প্রচারণায় সহযোগিতা তারা করছে। আভ্যন্তরীণ বিদ্বেষ ছড়ানোর ক্ষেত্রে হিন্দুদের বিভাজিত করা, সনাতন ধর্মকে আক্রমণ করা, সংখ্যালঘু তোষণ, এইসব কর্মকাণ্ড ইউএপিএ অধীনে আনলফুল অ্যাক্টিভিটিসের মধ্যেই পড়ে। আর এইগুলোর সব কটার সাথেই কিন্তু আমি যাদের যে দলের কথা বললাম তারা জড়িয়ে আছেন। তাহলে কেন তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হবে না? প্রতিরক্ষাগত জনিত যে গোপনীয়তা, অফিসিয়াল যে secret act nineteen twenty three আছে, চীনের সঙ্গে দু হাজার আট সালের যে মৌ, সেটা জাতীয় নিরাপত্তার প্রশ্ন আসছে সেখানে। বিদেশি রাষ্ট্রের সঙ্গে গোপন চুক্তি মানেই হচ্ছে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে একটা প্রশ্ন। যদি সেই চুক্তিতে ভারতীয় নীতির বা সেনা সংক্রান্ত কোনো তথ্য বিনিময় হয়ে থাকে, হয়নি যে আমরা কি করে বলবো, কারণ সেটা ওপেন করা হয়নি আমাদের সামনে, তাহলে তো সেটা রাষ্ট্রদ্রোহের অপরাধই হবে। প্রিভেনশন অফ করাপশনের ক্ষেত্রে যদি আমরা যাই, প্রিভেনশন অফ করাপশনটাও তো একটা বিষয়। কংগ্রেসের আমলে Bofors, Agusta Westland, two G, C W G, National Herald case কোনটা নেই? প্রমাণ এই সবগুলোই আছে। দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে আদালতে চার্জশিট চলছে, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। সুতরাং যে সমস্ত ধারাগুলো নিষিদ্ধ করবার জন্য প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু সবকটাই প্রায় কংগ্রেসের ক্ষেত্রে লাগু হতে পারে। যেমন ফরেন কন্ট্রিবিউশন রেগুলেশন অ্যাক্ট দু হাজার দশ, এফসিআরএ। দেখা যাচ্ছে যে বিভিন্ন N G O, Indira Gandhi Memorial Trust বিদেশি অর্থ গ্রহণ করেছে এবং সেগুলো খুব সন্দেহজনকভাবে করেছে। এফসিআরএ লঙ্ঘনের জন্য কেন্দ্র সরকার ইতিমধ্যে এই ফাউন্ডেশনগুলোর যে নিবন্ধন, রেজিস্ট্রেশন, সেগুলো বাতিল করেছে। বিদেশি অর্থে ডোমেস্টিক পলিটিক্যাল ইনফ্লুয়েন্স তৈরি করা সংবিধানের উনিশের দুই, উনত্রিশের এক ধারার পরিপন্থী। তাহলে কেন এই দলটাকে নিষিদ্ধ ঘোষণা করা হবে না?